আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন। আমাদের তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় মাঠ দিবস অনুষ্ঠানে আমাদের মাঝে এসে ইতোমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের মান্যবর, আমাদের নোয়াখালী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক মহোদয় কৃষিবিদ মোহাম্মদ শহীদুল হক স্যার। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা প্রশিক্ষণ কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম স্যার এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের কৃষি নোয়াখালী কৃষি উন্নয়ন কর্পোরেশনের উপপরিচালক জনাব নুরুল আলম মহোদয়। উপস্থিত রয়েছেন আমাদের আজকের এই মাঠ দিবস অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ বেলাল হোসেন মহোদয় এবং আরো উপস্থিত রয়েছেন আমাদের কৃষি সম্প্রসারণ কর্মকর্তা কৃষিবিদ জনাব জাহাঙ্গীর আলম স্যার। উপস্থিত রয়েছেন আমাদের মাঝে আমাদের উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব আকরাম উদ্দিন। উপস্থিত রয়েছেন ফরহাদ আলী এবং জনাব নূর নবী এবং আমি মোহাম্মদ তাজউদ্দিন সম্রাট। আমরা আমাদের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের স্যারগণকে আমাদের মাঝে এসে উপস্থিত হওয়ার জন্য। আমরা প্রথমেই আমাদের আজকের উপপরিচালক মহোদয় কে আমরা অত্র ব্লকের কর্মরত উপসহকারী কৃষি অফিসার জনাব ফরহাদ আলী এবং অত্র ব্লকের দুজন আমাদের কৃষক ভাই, দুজন কৃষক ভাই আমাদের ফরহাদ আলীর সাথে থাকবেন।
ওই যে বেড়াল আজ।
প্রদর্শনী বাস্তবায়িত হয়েছে। আমরা কৃষক ভাইয়ের মুখে শুনবো ওনার কার্যক্রম সম্পর্কে উনি সংক্ষেপে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম।
আরো আরো সামনে নেন, মাইক আরো সামনে নেন।
ওয়ালাইকুম সালাম।
আমি মানে কৃষি ফরহাদ ভাইয়ের পক্ষ থেকে মনে করেন আমার সার বীজ মনে করেন সব কিছু আমার দিছে, এই হিসাবে আমি সেই ফরহাদে ভাই আমার কাছে এইভাবে এইভাবে শ্বাস করে আমি এইভাবে শ্বাস করছি। ইনশাআল্লাহ আমার ফুল খুব বড় হয়েছে, ইনশাআল্লাহ আপনারা দেখতেছেন ফুল বড় হয়েছে। আমি পানিও দিছি, দুইবার করে পানি দিছি, সার দিছি, তারপর গাছের ভিতরে আমি ডুলার শাক হারাইছি, অনেক ডুলার শাকও বেচি, ডুলার শাকও বেচা হয়েছে মেলা। তবে ফরহাদ ভাই আমাদের বহুত সহযোগিতা করতেছে।
মানে সাথী সাথী ফসল হিসাবে ডুলা শাক হচ্ছে আর কি।
ফরহাদ ভাই আমার মেলাবার আসে আয় মানে দেখতেছে, চাইতেছে, সার গলটা আনতেছে, মানে বলতেছে আপনার ফুল ইনশাআল্লাহ বহুত বড় হয়েছে। আমি এই হিসাবে ফরহাদ ভাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ফরহাদ ভাইকে।
খালি হবে। জি জি।
আসসালামু আলাইকুম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কোম্পানিগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশ এবং মাঠ দিবস এবং আমরা বলি রিভিউ ডিসকাশন বা আপনার টেকনিক্যাল সেশন অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের জনাব মোহাম্মদ শহীদুল হক স্যার, উপপরিচালক বি নোয়াখালী, এবং আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ কৃষি উন্নয়ন, যেটা আমরা বিয়ে দিয়েছিলাম, এটা কি সিড বিভাগের প্রধান নোয়াখালী উপপরিচালক জনাব নুরুল আলম মহোদয় উপস্থিত। সভাপতিত্ব করতেছেন আপনাদের সুপরিচিত উপজেলা কৃষি অফিসার বেলাল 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 হোসেন। এরকম কিন্তু আসলে এই সরিষা নিয়ে আমরা গত তিন বছর পর্যন্ত ওয়াজ করি, হুজুর যেরকম শুক্রবারে ওয়াজ করে, আমরা সরিষা দিতে সরকার আমাদের নৈতিক দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব, শুধু আমাদের না, যে আমরা প্রতি বছর বিদেশ থেকে যখন তেল আনি তিরিশ হাজার কোটি টাকা চলে যাচ্ছে, এটা আমারই তেল উৎপাদন করতে। তো ষাট টাকা করি হলেও পাঁচ কেজি সয়াবিন বীজের দাম হচ্ছে তিনশো টাকা, আর বানাইতে বানাইতে এরকম বোতলজাত করতে আরো পঞ্চাশ টাকা, তাহলে তিনশো পঞ্চাশ টাকা। আর আমরা খাচ্ছি বাজারটা কত, দুইশো টাকার কম না? তাহলে এক কথাই বোঝা যায় ওটা ভেজাল। আর এটা আসে পাম তেল হিসাবে, কিন্তু দেশে আসলে সয়াবিন হয়ে যায়, দুই নম্বর ভেজালের লক্ষণ। আর এরপর তো আরো অনেক কাহিনী আছে, কিন্তু এই থেকে উত্তরণের জন্য বাংলাদেশ সরকার একটা রোড ম্যাপ করছে। রোড ম্যাপটা এরকম, গত দুই হাজার বাইশ তেইশ এবং নুরুল আমিন উনি যে করছে, ওনার কষ্টটা সার্থক হয়েছে।
নুরুল আমিন।
আমি আপনি ভালো জিনিস খেলাম, ওনার জন্য কি দোয়া করলাম। কারণ এখানে আসেন আপনাদের একটা ভাতা দেয়, ওই ভাতা দুইশো আড়াইশো তিনশো টাকা চলে যাবে, কিন্তু একটা ভালো তেল উনি উপকৃত হলো, এই এলাকা উপকৃত হলো, সর্বোপরি আমরা যে ওয়াজ করি এটা কি কাজে এলো, ওনাকে আমরা ঠকাইয়া তার উপকার করা যাবে না। কারণ কৃষি বিভাগ অনেকগুলো যেখানে এতগুলো লোক আসে এই ওয়াজ করার জন্য, উনি এতক্ষণ করলো, যদি না করি না খাই তাহলে কেমনে বুঝবো? একটু আগে মিষ্টি আলুর ওয়াজ করি এসছে, ঠিক আছে। তো আমরা এই তেলটা ধরতে হবে, আগে করতে হবে, আর যিনি করে তাকে আমাদের সহযোগিতা করতে হবে।
উৎসাহ দিতে হবে।
সহযোগিতা কি খালি টাকা পয়সা দিয়ে করা যায় না, কথা দিয়েও করা যায়। তাহলে আমরা ভেজাল মুক্ত খাওয়ার জন্য সরিষাটা করব। চল্লিশ শতকে এক কেজি বীজ লাগে, কয় কেজি?
এক কেজি।
এক কেজি, পাঁচ মনের বেশি হবে। একটা বিনা চাষে করলো কৃষি বিভাগ এই জন্য সার বীজ দিয়ে যাচ্ছে ফ্রি, আপনারা করবেন। আর এটা তো বললাম এক নাম্বার, এটাও আমরা চাচ্ছি যে উনি যদি বিক্রি না করতে পারে আমরা চেষ্টা করব ঢাকা বা অন্য কোথাও প্রজেক্টের সাথে, নাহলে উনি তেল ভাঙাবেন আমরা খাবো। আমরা বলতে আমরাও, আমি বলছি কৃষি অফিসারকে দশ লিটার পনেরো লিটার যা পারা আমার নিয়ে, আমরাও তো খাই। একদম বাজারে দুই হাজার টাকা কেজি, বাইশশো টাকা কেজি, কোনটা সয়াবিনের পাঁচ লিটার, আর উনি আড়াইশো টাকা করি, পাঁচ লিটার হয় সাড়ে বারোশো, অর্ধেক দাম। আমাদের ওই যে সুবর্ণচর কালকে একদম ওই ওইখানে আট কপালিয়ে বাজারে ভাঙাইয়া বিক্রি করলো ফ্রেশ। তাহলে মা বোনেরা আমরা এই তেলগুলো নিতে হবে, নেওয়ার আগে আমরা যারা করছে তাদেরকে অনুদান দিতে হবে, তাদেরকে পুরস্কৃত করতে হবে, এবং আমাদেরও আজকে প্ল্যান করতে হবে আগামী বছর আমরা কি করব, সরিষা করবো। কি করব? এই প্ল্যান করার সাথে সাথে মাথার মধ্যে আনতে হবে আমন ধানের কোন জাত করবো, কোন ধান, আমন ধানের করতে হবে শর্ট ডিউরেশন, ব্রিধান একাত্তর, পঁচাত্তর, সাতাশি, পঁচানব্বই, অথবা ব্রিধান একশো বা একশো দুই।
আমন ধান।
বা বিনা ধান সতেরো, এগুলো করলে এগুলোর বয়স হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ দিন। এটা করলে আপনি অক্টোবর নভেম্বরের মধ্যে ধান কাটি ফেলবেন, এরপরে সরিষা করতে পারবেন। সরিষা জাস্ট অতিরিক্ত ফসল হবে, কি হবে? অতিরিক্ত ফসল। তাহলে অতিরিক্ত ফসল হলে আপনি বোরো ধান করতে পারবেন, তরমুজ করতে পারবেন, যিনি সোয়াবিন করেন সোয়াবিন করতে পারবেন, যিনি মিষ্টি আলু করেন মিষ্টি আলু, অন্য পাশে আপনার হ্যাম্পার হবে না কোনো, জাস্ট অতিরিক্ত একটা ফসল পাবেন। এটা প্ল্যান করতে হবে একদম আজকে থেকে, মানে আজকে মানে যা আউশ হয়ে যাবে, আউশ তো একশো দিন একশো দশ দিনের ফসল। তাহলে আমাদের কৃষি বিভাগের সাথে আলোচনা করা লাগবে তাহলে, এবং সবাই সমলয় বলি আমরা একই জাত করতে হবে। কি জাত?
একই জাত।
যিনি পঁচাত্তর করেন পুরো মাঠে পঁচাত্তর করতে হবে, তাহলে ওই যে মেশিন দিয়ে কাটে নিতে পারবেন। এই সাড়ে সত্তর পার্সেন্ট ভর্তুকিতে আপনারা লাকি, এখানে সত্তর পার্সেন্ট এক লাখ টাকার মেশিন তিরিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা এসআর আর ডিএনও স্বাক্ষর দিলে পাওয়া যায়। তাহলে তো মেশিন আছে, মেশিন দিয়ে কাটে, সমলয় না হলে হবেন না। কেউ যদি পঁচাত্তরকে একশো দুই করেন, একশো তো দশ দিন আগে পরের জন্য মাঠের অর্ধেক পাকবে, অর্ধেক পাকবে না। তাহলে এই কাজগুলো করতে হবে কৃষি বিভাগের সহযোগিতায়। আর কৃষিতে এখন যেহেতু একটু আগায় গেছে, আমরা কৃষিতে ধান উৎপাদন পৃথিবীতে তিন নাম্বার, কয় নাম্বার?
তিন নম্বর।
সরিষা তেল উৎপাদনে আমাদের কোনো নাম্বার নাই, মানে আমরা একটা ফেলের চেয়েও ফেল। তাহলে ওইটার জন্যই আমরা বলতেছি আপনারা এগিয়ে আসতে হবে, আপনারা এগিয়ে না আসলে আমরা এখানে যারা বসে আছি, ওই যে এই ভদ্রলোক রংপুর থেকে আসে, যত আসলে কাজ আসবে না। আপনাদের এই জায়গায়ও সরিষার বীজ বনি দেখেন, যেখানে হয় না ওখানে দেখেন উঠে যাবে। সরিষার কোনো বীজের অগজানো থাকে না, হান্ড্রেড পার্সেন্ট গজায় যায়। অনেক বীজ আছে গজায় না, আর বীজ ওনার কাছে আছে, আমাদের কৃষক পর্যায়েও রাখে, আমাদের এখানে তেল প্রকল্প আছে। তো আমি আর বক্তব্য বাড়াবো না, সব জায়গায় অল্প কথার জন্য বলা হয়, স্যার কথা বলবে, উনি তো কথা বলছেন। আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা আগামী বছর যে যেভাবে পারি সরিষা করবো, আর যেখানে পারি কি করবো, সূর্যমুখী।
ইনশাল্লাহ।
আমাদের সকলের অভিভাবক, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কৃষিবিদ জনাব মোহাম্মদ শহীদুল হক স্যার। আমি স্যারকে আহ্বান জানাচ্ছি আমাদের মাঝে কিছু বলার জন্য।
তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় কোম্পানিগঞ্জ উপজেলা কৃষি কৃষি কর্তৃক আয়োজিত আজকে এই পিয়াজপুর ইউনিয়নে সূর্যমুখী প্রদর্শনী মাধ্যমিক অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন উপজেলা কৃষি অফিসার জনাব মোহাম্মদ বেলাল হোসেন। বিশেষ অতিথি আছেন জেলা প্রশিক্ষণ অফিসার জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম এবং বিডিসির উপপরিচালক জাহাঙ্গীর আলম, নবাগত কৃষি সম্পর্ক অফিসার জনাব জাহাঙ্গীর আলম, উপসহকারী উপসহকারী অফিসার এবং ইউনিয়নের উপসহকারী কৃষি অফিসার বৃন্দ, সম্মানিত কৃষি কৃষি ভাই, আসসালামু আলাইকুম। সন্ধ্যা অত্যাসন্ন, বেশি খুব সময় নেই, কিছুর মধ্যে হয়তো সন্ধ্যা হলে মাগরিব আজান পড়বে। আমি অল্প কথায় এই কথা শেষ করবো। আহ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা অত্যন্ত আমাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সয়াবিন তেল ছাড়া অন্য তেল দিয়ে কে রান্না করছেন? আজকে বলেন, সয়াবিন তেল ছাড়া। হাত তোলেন দেখি,
ব্যাগে সোয়াবিন।
হাত তোলেন। আমাদের সব চলে না, সয়াবিন সরিষা চলে না কেন বলেন? তেল খেতে খেতে এত বেশি ব্যবহার করে সয়াবিন তেল, একবার তেল ডালে দেয়, পাঁচ লিটার নিচে কেউ কিনে না, লাগবে দুই লিটার কিনে পাঁচ লিটার। আর আমার বাসায় আমার বাসায় হলো সিরিয়াল, সিরিয়াল বলুন তো, হিন্দি হিন্দি সিরিয়াল দেন না মহিলারা, ভালো ভালো সিরিয়াল দেয় হিন্দিতে নাকি? সিরিয়াল সিরিয়াল বলতে একটি তেলের বোতল থাকতে আরেকটা তেলের বোতলের অর্ডার থাকে, শেষ হওয়ার পরে না, একটা হয়েছে তো আর থাকতে আর তো তেল দেখা যাচ্ছে, আর শেষ হোক, আর একটু কাঁচা কাঁচ একটু অর্ধেক হোক বা একটু আরো সময়, এত তাড়াতাড়ি কেন? ও না, এটা সেফটি হিসেবে একটা রাখতে হয় আর কি। আবার গ্যাসটাও ঠিক আছে, গ্যাস রাখার সমস্যা নাই। আবার অনেক ভয় দেখাই, দেখছেন গ্যাস কিন্তু আবার একটা তাহলে আগুন কম লাগবে, যদি ব্লাস্ট হয় তিনটা হয়ে যাবো গা, একবার পুরা বাড়ি ঘর শেষ। সেই জন্য একটাটাই ভালো, বেশি রাখা ভালো না। তা আপনারা যে বয়স করছেন আজকে, যারা যাদের বয়স সেখানে বয়স কম, যাদের বয়স ষাট।
আলোচনা করেছেন। এ পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি আমাদের মাঝে কথা বলার জন্য আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি এবং অত্র কোম্পানিগঞ্জ উপজেলার উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয় জনাব বেলাল হোসেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কথা বলার সুযোগ নাই, পাঁচ চার মিনিটের মধ্যে মানে আজান দিবে। তো তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় আয়োজিত আজকের মাঠ দিবস অনুষ্ঠানে আমাদের সম্মানিত স্যারগণ উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের অত্র জেলার কৃষি সম্পদ অধিদপ্তর সম্মানিত উপপরিচালক স্যার, স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। স্যারের এই জেলায়।